নমস্কার বন্ধুরা, আমি হলাম Alok আর আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও। প্রচুর কালেকশনের সাথে আজকে আপনাদের কাছে ফিরে এসেছি। একটু পায়রা কম ছিল বলে সেরকম ঢুকছিল না, তাই জন্য আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারছিলাম না। 3 দিন পর আজকে আপনাদের কাছে আবার ভিডিও নিয়ে এসে গেছি। পায়রা জাস্ট আপনার দেখলে মাথা খারাপ হয়ে যাবে যাকে বলে। কিছু আপনাদের রিভিউ আমি দেখাবো, তার আগে পায়রাগুলো দেখানোর আগে জাস্ট আপনাদের ছোট্ট করে একটা ক্লিপ আপনাদের দেখাবো পায়রাগুলোর। অসাধারণ অসাধারণ গেরেবাজের মধ্যে আপনারা দুটো জোড়া আগেরবার কালশিলার ছেড়েছিলাম, তার জন্য আপনারা অনেক কমেন্ট করেছিলেন, অনেকজন ফোন করেছিলেন দাদা অমনি কালসিলা লাগবে। ওর থেকেও দারুণ দারুণ কালসিলা, ওর থেকেও কম প্রাইসে অসাধারণ পায়রা অসাধারণ দামে আজকে নিয়ে এসে গেছি আপনাদের জন্য। আসুন আপনাদের পরপর করে দেখাই। তো ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের বলে দিই, চ্যানেলে যদি নতুন থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল নোটিফিকেশান অন করে অলে প্রেস করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগবে তো একটি লাইক অবশ্যই করে দেবেন। একটা দুটো না, আজকে আপনাদের জন্য জাস্ট কালসিলা দেখুন কাকে বলে কালসিলা, পুরো বাঁধানো গলা কালসিলা আজকে আপনাদের জন্য পুরো খাঁচা ভর্তি আপনাদের জন্য কালসিলা নিয়ে এসেছি আজকে। একটা দুটো না, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি 15 থেকে 20খানা কালসিলা। আরও অনেক পায়রা আছে যেগুলি খাঁচার বাইরে আছে, আপনারা দেখতে পারেন। সব বাঁধানো গলা কালসিলা, A1 কোয়ালিটির ওল্ড জেনারেশনের পায়রা, দেখতে পারেন আপনারা পায়রাগুলিকে। আসুন আপনাদের এক এক করে হাতে ধরে দেখাই। সবার থেকে আগে আপনাদের জন্য একটি কালসিলা জোড়া এনেছি, ওল্ড জেনারেশনের কালসিলা, পশ্চিমা কালসিলা অনেকজন বলে। জাস্ট আপনারা জোড়াটিকে দেখতে পারেন। এইটি হলো নর এবং এটি হলো মাদি। আসুন আপনাদের এক এক করে আজকে পায়রা ধরে দেখাবো, প্লাস খাঁচা ছেড়ে স্ট্যান্ডিংও দেখাবো। অনেক পায়রা আছে এবং ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনারা মন খুলে একদম ভরে পায়রা আজকে দেখতে পারবেন। আসুন আপনাদের আগে নরটিকে দেখাই। নরের চোখ দেখতে পারেন আপনারা, অসাধারণ চোখের, ওল্ড জেনারেশনের পুরনো ওস্তাদরা যা খোঁজে চোখে বাদল, সেই বাদলে এইসব পায়রার চোখে আপনারা পেয়ে যাবেন। ফেদার কোয়ালিটি দেখতে পারেন, পুরো বাঁধানো একদম গলা আছে আর বাঁধানো লেজ আছে, আর পুরো বডিটা একদম সাদা। পায়ের পাঞ্জা দেখতে পারেন পায়রার, পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। আসুন আপনাদের মাইটি দেখাই। এই যে আপনাদের মাদির চোখটি দেখাচ্ছি, মাদির চোখটা আপনারা দেখতে পারেন, জাস্ট ওয়াও যাকে বলে, অসাধারণ চোখের পায়রা। পায়রার চোখের কালার আপনারা দেখুন।
এরপর আপনাদের ফেদার দেখানো হচ্ছে।
আমাকে তখন বলেছে তুমি ওদিকে থাকো, আচ্ছা একটা দেখো না, আমার দুটো রুমের হলে হবে, তোমরা তো আর নেবে না।
এরপরে ল্যাস দেখানো হচ্ছে আপনাদের।
কারণ আমার বড় মেয়ে খিচুড়ি খায়, ছোট মেয়ে খিচুড়ি খায় না,
পায়ের পাঞ্জাটা আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। এবার
খাবি না তাহলে কার জন্য খাবো? আর কচুরি কচুরি আমি খাই না, আমার বড় মেয়ে খায় না, আমার
পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন।
চারজন খায় না, দুজন। ওইটাই প্রবলেম। যদি অন্য
পায়রা অনেক অ্যাগ্রেসিভ, পায়রা হাতে থাকতে একদম চাইছে না, কিন্তু তাও আপনাদের দেখানো হচ্ছে পায়রাটার।
ছোট মেয়েকে ভাত করেছি, তাহলে দেখো কত রকমের
আসুন আপনাদের জোড়াটা দেখাই। জোড়াটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। এই সামনেরটা হলো নর, এই পাশেরটা হলো মাদি। জোড়াটিকে আপনারা দেখতে পারেন, একদম সেট পেয়ার আছে, কোনো অসুবিধা নেই, ডিম বাচ্চা গ্যারেন্টি। এদের বাচ্চা নর্মাল শীতে 7.5-8 ঘন্টা আরাম থেকে টেনে নেবে। অসাধারণ একটি জোড়া আছে। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 900 টাকা। শুধুমাত্র 900 টাকা আপনারা এই ধরনের এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, যেটা কোথাও অল ওভার হুগলি ডিস্ট্রিক্টে কোথাও পাবেন না এত কমে কালসিলা জোড়া। জাস্ট আপনারা জোড়াটিকে দেখতে পারেন, শুধুমাত্র পাবেন Alok ভাইয়ের কাছে এত সস্তায়, পুরো সেট পেয়ার একদম অসাধারণ চোখের পায়রা, ওল্ড জেনারেশনের পায়রা, মাত্র 900 টাকা আপনারা পাবেন এই রকমের জোড়া। আসুন পরের জোড়াটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি কালসিলা জোড়া, ওল্ড জেনারেশনের পায়রা যাকে বলে, পুরো ওল্ড জেনারেশন একদম A1 কোয়ালিটির পায়রা। জাস্ট আপনারা পায়রার সাইজ দেখতে পারেন, পশ্চিমা কালসিলা লং সাইজের পায়রা, অসাধারণ পায়রা। এক এক করে আপনাদের ধরে দেখাচ্ছি, আগে সবার থেকে আগে নরটিকে ধরে দেখাচ্ছি। নরের চোখ তো আপনাদের দেখাচ্ছি, জাস্ট চোখ দেখতে পারেন পায়রার। মনির পাশে কালো বর্ডার আছে চোখে, কালো রঙের। পশ্চিমা কালসিলা পায়রার ডাঁড়াটা কাটা আছে, ফেদারটা খুব ওল্ড জেনারেশনের পায়রা। পায়রার সাইজ আপনারা দেখতে পারেন, লম্বা সাইজের পায়রা আছে। পায়রা পাঞ্জাটা আপনাদের দেখিয়ে দিই, জামুনি পাঞ্জা, অরিজিনাল জামুনি যাকে বলে, আপনারা দেখে নিন অরিজিনাল জামুনি পাঞ্জা। নরের ফেস অফ বিউটি আপনারা দেখতে পারেন।
আসুন আপনাদের মাদিটি দেখাই। মাদির চোখ আপনারা দেখতে পারেন, জাস্ট পাথর চোখ যাকে বলা হয়, একদম অরিজিনাল কালসিলা। এগুলো চোখ আপনারা ভালো করে দেখতে পারেন। ছোট্ট ঠোঁটের পায়রা, লং সাইজের, একদম মাদির সাইজ এত বড় আছে, এক হাতের থেকেও বড়। এরও ফেদার কাটা আছে। পশ্চিমা কালসিলা পায়রা। পায়রার আপনারা পাঞ্জা দেখতে পারেন, পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটি ছেড়ে দেখাই। জোড়াটি আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। সামনেরটা হলো মাদি, পেছনেরটা হলো নর। খুব সুন্দর একটি জোড়া। এটি হলো মাদি পায়রাটি, ওল্ড জেনারেশনের পায়রা। পায়রার জাস্ট সাইজ আপনারা দেখতে পারেন, পায়রা আপনারা সাইজ দেখতে পারেন। এই কালসিলা, পশ্চিমা কালসিলার দাম রেখেছি মাত্র 1200 টাকা। 1200 টাকা আপনারা এই ধরনের এত লং সাইজের পশ্চিমা কালসিলা পাবেন মাত্র 1200 টাকায়, যেটা বাইরে 2500 3000 এমনি করে দাম আছে। লোকের বাড়ি থেকে নিতে যান আপনারা 2500 3000 এইরকম দামে পাবেন, কিন্তু Alok ভাইয়ের কাছে পাবেন মাত্র 1200 টাকায়, যেটা অল ওভার পুরো হুগলি ডিস্ট্রিক্টে কি পুরো কলকাতায় কোথাও কেউ দিতে পারবে না এত সস্তায় বেনারসি কালসিলা, কোনো পশ্চিমা কালসিলা মাত্র 1200 টাকা আপনারা পাবেন এই কোয়ালিটির পশ্চিমা কালসিলা, পুরো সেট পেয়ার, যা ডিম বাচ্চা করে আপনারা গরমে 5 ঘন্টা 6 ঘন্টা নর্মাল হেসে খেলে ওড়াবেন। যারা পায়রা চেনে তারা খুব ভালোভাবে এই পায়রাগুলিকে দেখে বুঝতে পারবে কি জিনিস এগুলো। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি কালসিলা জোড়া, আরেকটি লং সাইজের ভালো পশ্চিমা কালসিলারই মতন সাইজ আপনারা দেখতে পারেন। জাস্ট ওয়াও যাকে বলে বন্ধুরা, পায়রার কালেকশন আপনারা দেখতে পারেন। আর একটি কালসিলা জোড়া, আসুন আপনাদের এক একটু করে আমরা দেখাই। আগে নটটিকে দেখাচ্ছি। পাথর চোখ, পাথর চোখ আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি অরিজিনাল পাথর চোখ কাকে বলে। চোখে একটাও লাল দানা খুঁজে দিলে পায়রার আপনাদের একটি পায়রা গিফট থাকবে। পাথর, অরিজিনাল পাথর চোখ কাকে বলে আপনারা আজকে দেখুন এই ভিডিওতে। ওল্ড জেনারেশন আজকে আপনাদের দেখাচ্ছি আমি ওল্ড জেনারেশন A1 top কোয়ালিটির পায়রা শুধু Alok ভাইয়ের কাছে পাবেন। পায়রা আপনার ফেদার কোয়ালিটি দেখাচ্ছি, কিন্তু ডানাটা কাটা আছে। আপনারা ল্যাজ দেখতে পারেন পায়রার। পায়রা যা আছে মাথা এখান থেকে বাঁধা আর ল্যাজ এখান থেকে বাঁধা, পুরো পিওর কালসিলা যাকে বলে। পায়রার পাঞ্জা আপনাদের দেখাই, নরের ফেস অফ বিউটি আপনাদের দেখাচ্ছি। খুব অ্যাক্টিভ নর, পায়রা একদম হাতে থাকতে চাইছে না। আসুন আপনাদের মাদিটি দেখাই। এই মাদির চোখ আপনারা দেখতে পারেন, জাস্ট ওয়াও যাকে বলে, অসাধারণ পায়রা। এরও ফেদার কাটা আছে। এই জোড়াটি এখন নতুন জোড়া বসানো হয়েছে। পায়রার ল্যাজ দেখতে পারেন, এরও সেম পুরো মাথার এখান থেকে আর লেজের এখান থেকে পুরো বাঁধা। এই পায়রা এখন আরো ফ্রেশ হবে, আরো পিওর হবে। পায়রার পায়ে পাঞ্জা আপনাদের দেখাচ্ছি। পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। এই যে আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাচ্ছি, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন। ওয়াও যাকে, জাস্ট ওয়াও যাকে বলে, একদম অসাধারণ পায়রা। পুরো জোড়াটি নতুন জোড়া বসানো হয়েছে। এই জোড়াটা মাদিটা ঝেড়ে পুরো কালশিলা হয়ে যাবে নরের মতন। জোড়াটি আপনারা দেখতে পারেন। শুধু Alok ভাইয়ের কাছে পাবেন আপনারা এই কোয়ালিটির জিনিস, শুধুমাত্র Alok ভাইয়ের কাছে। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এইরকম কোয়ালিটির জিনিস মাত্র 900 টাকা, শুধুমাত্র Alok ভাইয়ের কাছে পাবেন। তাই আপনাদের বারে বারে করে বলা হচ্ছে, আপনাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এত ভালো ভালো কোয়ালিটির জিনিস পাওয়ার জন্য। মাত্র 900 টাকা এই ধরনের জোড়া, অফারে অফার। সারা বছরই তো, সারা বছর কি এনি টাইম আমাদের কাছে অফার থাকে। দিন মাস বছর বললে হবে না, সব সময় আমাদের কাছে থাকে অফার। এইসব কোয়ালিটির পায়রা বাইরে থেকে নিতে গেলে 2500 3000, লোকের বাড়িতে গেলে এখন 2500 3000 দাম শুনবে, কিন্তু আমাদের কাছে মাত্র 900 টাকা। 900 টাকা এমনি কালশিলা জোড়া, এমনি বাঁধানো গলা বাঁধানো লেজ, মাত্র 900 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি কালশিলা জোড়া। কালশিলার পর কালশিলা, কালশিলা আজকে শেষ হচ্ছে না, এতগুলো কালশিলা পায়রা আছে। আরেকটি জোড়া, দারুণ একটি জোড়া আছে। এই জোড়াটা খুব ভালো জোড়া আছে। এটি হলো নর, নরটিকে আপনারা দেখতে পারেন, এবং এটি হলো মাদি। আসুন আপনাদের এক একটি করে ধরে দেখানো হচ্ছে। নরের চোখ আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট ঠোঁট, পাথর চোখ, ঘিয়া চোখ। এটা পাথর না, এটা ঘিয়া চোখের পায়রা। চোখ আপনারা দেখতে পারেন, দারুণ চোখের পায়রা, পুরো বাঁধানো গলা একদম। পায়রা ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রা ল্যাজ আপনাদের দেখাচ্ছি, পুরো একদম বাঁধানো গলা, বাঁধানো ল্যাজ, বডি একদম হোয়াইট। পায়রার পায়ে পাঞ্জা দেখাচ্ছি আপনাদের।
পায়রার ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আসুন আপনাদের মাদিটি দেখাই। এটি হলো মাদি, মাদির চোখ আপনারা দেখতে পারেন, একটু কড়া চোখের উপর পায়রা আছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাসটা আপনাদের দেখাই, পায়রার পায়ের পাঞ্জা দেখাচ্ছি। এই পায়রার একটি খুব ভালো একটি গুণ আছে, পায়রাটিকে আপনাদের দেখাচ্ছি আমি। লিপ্তপদ যাকে বলা হয়, হাঁসের মতন পায়ের পাঞ্জার এটা দেখতে পারেন আপনারা, হাঁসের মতন আছে। এই যে জয়েন্টটা দেখছেন আপনারা, হাঁসের মতো, এগুলো লিপ্তপদ বলে। এগুলো খুব ওল্ড জেনারেশনের পায়রাদের মধ্যে পাওয়া যায়, এখন এই জিনিসটা খুব রেয়ার, অনেক কম পায়রার মধ্যে পাওয়া যায়। এগুলো A1 কোয়ালিটির পায়রা, এইসব ধরনের পায়রা এখন পাওয়া খুবই মুশকিল হয়ে গেছে। এখন সব পায়রার মধ্যে এই জিনিসটা দেখা যায় না, লিপ্ত পদ যাকে বলা হয়, হাঁসের মতন পায়ের পাঞ্জাটা। পায়রা ফেস অফ বিউটি আপনাদের দেখাই। আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটি পায়রা দেখতে পারেন। A1 মানে পুরো A1, পুরো গরম পায়রা, একদম পুরো সেট পেয়ার। দেখুন, দেখে মন ভরে যাবে পায়রা। নিতে চাইলে তাড়াতাড়ি আপনারা হোয়াটসঅ্যাপে বুকিং করে নিন। আপনাদের মধ্যে অনেকজনের কল আমার পক্ষে ধরা সম্ভব হয় না, তাদের জন্য আমি সরি বলছি আপনাদের। তাড়াতাড়ি আপনারা হোয়াটসঅ্যাপে বুকিং করে নিন। হোয়াটসঅ্যাপে কারোর মেসেজ খালি যায় না, সবাইকে আমি রিপ্লাই করি, যতটা পারি চেষ্টা করি সবাইকে রিপ্লাই করার। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা এই কোয়ালিটির জোড়া। মাদির তো আপনারা দেখেই নিলেন, এই জিনিস পাওয়া খুবই রেয়ার। আর নটটাকে তো আপনারা ভিডিওতে দেখেই নিলেন ছাড়া যখন হলো। এই জোড়াটির দাম রেখেছি মাত্র 800 টাকা, কোথাও পাবেন না এত সস্তা, শুধু Alok ভাইয়ের কাছে। আপনারা এমনি ভালোবাসা দিয়ে যান, তাতে আমরা এমনি ভালো ভালো পায়রা আপনাদের হাতে তুলে ধরতে পারবো। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে ভালোভাবে পৌঁছে যাবে। আর এইটুকু ভালোবাসাটা আপনারা অবশ্যই দেখাবেন চ্যানেলে। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের আরেকটি গিরেবাজ পায়রা দেখাচ্ছি, সিঙ্গেল নর পায়রা, এক পিসই আছে, গিরেবাজ বাঁধানো গলা লালশিলা পায়রা। আপনাদের পায়রাটা চোখটা আগে আপনাদের দেখাই। শিয়ালকুটি আপনারা নাম শুনেই হবেন, শিয়ালকুটি চোখের পায়রা। পায়রার চোখের কালার আপনারা দেখতে পারেন।
পুরো মোম ঠোঁট, বাঁধানো গলা, চাপ গলা, বড় সাইজের লালশিরা নর পায়রা, শিয়ালকোটি চোখের পায়রা। আসুন আপনাদের ফেদার কোয়ালিটি দেখাই। ফেদারটা কাটা আছে, পুরো সাদা একদম ডানা। পায়রাটা খুব অ্যাগ্রেসিভ পায়রা, হাতে থাকতে চাইছে না। পায়রার পাঞ্জাটা আপনাদের দেখাই, পায়রার ফেস অফ বিউটিটি আপনাদের দেখাই। এই নটটিকে আপনাদের ছেড়ে দেখাচ্ছি। এই যে নটটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে, পায়রা আপনারা দেখতে পারেন। পুরো গরম পায়রা আছে, লং সাইজের পায়রা, পায়রার সাইজ আপনারা দেখতে পারেন শুধু। খুব বড় সাইজের নটটা আছে, বাঁধানো গড়া লালশিলা নর, শিয়ালকোটি চোখের পায়রা। এই নরের দাম রেখেছি মাত্র 600 টাকা। 600 টাকায় এমনি বাঁধানো গলা লালশিলা নর পাবেন মাত্র 600 টাকা, শুধু Alok ভাইয়ের কাছে পাবেন মাত্র 600 টাকা এমনি লালশিলা নর। মোম ঠোঁটের পায়রা, এত বড় সাইজের পায়রা, বাঁধানো গলা, A1 quality পায়রা, ফেস অফ বিউটিও দেখে নিতে পারেন, মাত্র 600 টাকা পাবেন। এমন সস্তায় কেউ আপনাদের দিতে পারবে না, কেউ না। শুধু আপনারা এমনি ভালোবাসা দিয়ে যান আপনাদের, তাহলে আমি এত সস্তায় পায়রা দিতে পারবো। মাত্র 600 টাকা এই নটটা পাবেন আপনারা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের আরেকটি মাদি দেখাচ্ছি, যাকে বলে পাকিস্তানি সিলেট মাদি। মাদিটার চোখের কালার আপনারা দেখতে পারেন। এখানে যা পায়রা আছে সব ওল্ড জেনারেশনের পায়রা, অনেক পুরনো পুরনো জেনারেশনের পায়রা। এসব পায়রা সাজিয়ে রেখে দিলে বাড়িতে লোক বলবে হ্যাঁ জিনিস রাখা আছে। এইসব কোয়ালিটির জিনিস আপনারা আমার কাছে পাবেন। পায়রার ফেদারটা আপনাদের দেখাই, কাটা আছে তাও আপনাদের দেখাচ্ছি ফেদারটা, কালারটা পায়রার দেখতে পারেন আপনারা। পায়রার ল্যাসটা আপনাদের দেখাচ্ছি, পায়ের পাঞ্জাটি দেখতে পারেন।
ফেস অফ বিউটি দেখতে পারেন পায়রার। আসুন আপনাদের পায়রাটি ছেড়ে দেখাই।
মাদি আপনাদের দেখাচ্ছি এবার, ছেড়ে দেখানো হচ্ছে। পায়রার সাইজ আপনারা দেখতে পারেন, জাস্ট ওয়াও যাকে বলে। পায়রার সাইজ আপনারা দেখুন। ওল্ড জেনারেশনের পাকিস্তানি সিলেট মাদি। মাদি এইসব পায়রা এখন খুব রেয়ার পায়রা, অনেক কম আসে।
এই পাকিস্তানি সিলেটি মাদির দাম রেখেছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন। এমনি পায়রা পাওয়া খুব রেয়ার। এর আগে একটি পাকিস্তানি পায়রা ভিডিওতে ছেড়েছিলাম, আপনারা আগের ভিডিওতে দেখতে পারেন। পায়রাটা প্রথম দিনই সেল হয়ে গেছে, কিন্তু কন্টিনিউ পায়রাটার জন্য ফোন আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। একটি নর পায়রা ছিল, আবার এসেছে একটি মাদি পায়রা, পাকিস্তানি সিলেটি মাদি। ছোট্ট ছোট্ট লং সাইজের পায়রা আছে, A1 কোয়ালিটির পায়রা। ফেস অফ বিউটি আপনারা দেখে নিতে পারেন। মাত্র 700 টাকা আপনারা এই মাদি আমার কাছে পেয়ে যাবেন, শুধু মাত্র 700 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। তো আজকের ভিডিওতে আমরা এখানেই শেষ করছি। আজকে অনেকগুলো আপনাদের গিরিবাজ দেখানো হলো, ভালো ভালো গিরিবাজ পায়রা আছে। তো এইসব গিরিবাজ পায়রা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের পায়রাগুলো কেমন লাগলো। এবং বুকিং করা থাকলে আপনাদের তো স্ক্রিনের নাম্বার দেওয়াই থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়াই থাকবে। তাও আমি আপনাদের একবার নাম্বার বলে দিচ্ছি, 9330462010। সব রকম পায়রা পেয়ে যাবে। আমি কিনিও বিক্রিও করি। খুব ভালো ভালো পায়রা নেওয়ার জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। এবং এর পরের ভিডিওতে আপনাদের শুধু হোমারের কালেকশন দেখাবো। এই ভিডিওটা শুধু স্পেশাল গিরেবাজের জন্য, স্পেশাল গিরেবাজ, শুধু এক থেকে এক গিরেবাজ আপনাদের দেখানো হলো। এবং এর পরের ভিডিওটাতে শুধু আপনাদের ভালো ভালো হোমার পায়রা দেখানো হবে। তো আশা করছি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো গুড বাই।